নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি আজকে তোমাদেরকে সেই নবদ্বীপের ক্ষীর দই করে দেখাবো, মিষ্টি ক্ষীর দই করে দেখাবো। তার জন্য একটা ননস্টিকের কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো আমুল তাজা দুধ, আমুল তাজা নয়, এটা হচ্ছে রেড কাউ, রেড কাউ এটা ফুল ফ্যাট দুধ। এটা দু প্যাকেট নিয়ে নিয়েছি, মানে এক লিটার, হাফ লিটার করে থাকে এক এক প্যাকেটে, দু লিটার দুধ নিয়ে নিলাম। তো নিয়ে এটাকে ভালো করে আগে গরম করব। প্রথমে উষ্ণ গরম করে নেব। তো এটাকে ক্ষীর দই বানানোর জন্য এখানে এক লিটার দুধ নিলাম। তো এটাকে গরম করে করে এতটাই ক্ষীরের মতো বানিয়ে মানে ওই হাফ লিটারে করতে হবে, তা নাহলে কিন্তু ভালো হবে না। তো ওই জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম এখানে এখানে ছোটো এক কাপ, মানে এখানে একশো গ্রাম আছে, একশো গ্রাম গুঁড়ো দুধ। দেখো একটু উষ্ণ গরম হয়েছে, তার মধ্যেই দিয়ে দিলাম, তাহলে গুলে গেল বেশ ভালো মতো, ভালো মতো গুলে গেল গুঁড়ো দুধটা। ওই জন্য এখনই দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি দুধটাকে। তো তার আগে দেখো ভালো একটা গন্ধর জন্য আমি দিয়ে দিলাম তিন চারটে এলাচ ফাটিয়ে, তিন চারটে এলাচ ফাটিয়ে দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করে, মানে একদম সবসময় কড়াইতে তলায় যদি লেগে যায় ওই জন্য সবসময় নাড়তে হবে, কন্টিনিউয়াস নেড়ে নেড়ে দুধটাকে শুকিয়ে নেব, মানে একদম ক্ষীরের মতো তৈরি করে নেব দুধটাকে। তো দেখো এভাবে গরম বসিয়ে রেখেছি, হতেই থাকবে, আর আমাকেও নেড়ে যেতে হবে দুধটা। দেখো অনেকটাই দেখো একদম হাফ হয়ে গেছে দুধটা। তো আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, ওই দুধটা নিচে রাখলাম না, পাশে ওভেনে বসিয়ে দিলাম। দিয়ে এই কড়াইটার মধ্যে একটু চিনি ক্যারামেল করে নেব। তো একটু বলতে আমি একশো গ্রাম চিনি নিচ্ছি, একশো গ্রাম চিনি দিয়ে এর মধ্যে ক্যারামেল করে নেব। এই জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে একটু ডিস্টার্ব হয়েছে বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে দেখো। দেখো এটাও দেখাতে পারলাম না, একটু ডিস্টার্ব হচ্ছিলো। আমি এখানে একশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে ক্যারামেল হওয়ার জন্য চিনিটাকে, যাতে দইয়ের কালারটা মানে একদম নবদ্বীপের যে ক্ষীর দই হয় ওই রকম দই বানানোর জন্য, ওইরকমভাবে ওই রকম কালার আসার জন্য আমি এই চিনিটাকে ক্যারামেল হতে দিয়েছি। এখানে চিনিটা দিয়ে দিয়েছি, এখনও কোনো আমি নাড়াচাড়া করিনি, চিনিটা তো নিজের মনে নিজে ফুটছে। তো এর মধ্যে কোনো জল দেওয়া চলবে না, জল দিলে কিন্তু ভালো হয় না। তো এবার দেখো একটুখানি নাড়া দিয়ে দিলাম আমি, কিন্তু তাও দেখো চলছে এখনও, এখনও ফুটছে, অনেকক্ষণই সময় লেগেছে আমার এটা হতে। হ্যাঁ, আমি একটু প্রথমে লো ফ্লেমে রেখেছিলাম, এবার হাই ফ্লেমে দিয়ে এটাকে সুন্দর করে করে নেবো। ক্যারামেলটা হাই ফ্লেমেই বেশ ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায় আর কি। ওই জন্য মানে আমার একটু গ্যাস মিডিয়াম টু লো ফ্লেমে করে রেখেছিলাম, ওই জন্য একটু দেরি হলো। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো তোমরা একটু কষ্ট করে। এই দেখো এবার হয়ে গেছে অনেকটাই। ব্যাস এই দেখো ক্যারামেল হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে। আর খুব বেশি আমাকে এটাকে নাড়াচাড়া করতে হবে না, তাহলে কিন্তু একটু বেশি পোড়া গন্ধ হয়ে যাবে। এই দেখো কত সুন্দর পাতলা হয়েছে, এ দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। হুম, গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি অল্প সামান্য দুধ নিয়ে নিয়েছি, আর আলাদা করে ওটা তোমাদের দেখানো হয়নি, অল্প দুধ নিয়ে নিয়েছি। এবার দেখো গ্যাস বন্ধ করে দিয়ে এই দেখো এই দুধটুকু নিয়ে রেখেছি, দিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে দেখো এই দুধটা দিয়ে কন্টিনিউ নেড়ে ব্যাস এটা আবার একদম পাতলা হয়ে গেল। দেখো খুব তাড়াতাড়ি করতে হবে, আর এটা গ্যাস বন্ধ করেই করতে হবে, তাহলেই ভালো হবে। দিয়ে এবার দেখো পাশের ওভেনে যে আমি দুধটা রেখে দিয়েছিলাম, যেই দুধটা ঘন করে নিলাম সেই দুধটাকেই আবার এর মধ্যে দিয়ে দিলাম। সেই চিনিটা ক্যারামেল করে নিলাম যে ওর মধ্যেই দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ নাড়তে থাকছি একদম। আর এই দুধের মধ্যে যদি সরও পড়ে যায় সেই সরটাকেও এইভাবে নেড়ে নেড়ে ভেঙে যত দেওয়া যাবে ততই গাঢ় হবে, সরটা তুলে নিলে হবে না। এই দেখো, আর এর মধ্যে আরেকটু বেশি কালার হওয়ার জন্য আমি চিনি না দিয়ে আমি পঞ্চাশ গ্রাম মানে গুড়ের বাতাসা দিলাম। পঞ্চাশ গ্রাম গুড়ের বাতাসা দিয়ে ব্যাস আবারও কন্টিনিউ নাড়তে শুরু করলাম। দেখো নেড়ে নেড়ে একদম ঘন হয়ে গেছে, অনেকটা বড় হয়ে যাবে বলে তোমাদের একটু স্লোভাবে দেখ ইয়ে স্পিডে দেখাচ্ছি। হ্যাঁ দেখো আমি কিন্তু কন্টিনিউ নেড়েছি, কিন্তু একটু সময় লেগেছে, তো ওর জন্য একটু সময়টা কমিয়ে দিলাম তোমাদের দেখার সুবিধার জন্য। দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে এসেছি অন্য জায়গায় রান্নাঘর থেকে। দিয়ে এবার দেখো আঙুলটা ঢুকি মানে এর মধ্যে দিয়ে দেখলাম কেমন মানে গরমটা আছে, আঙুলের সময় মতো গরম দিয়ে মানে দেখতে হবে। দেখে এই দেখো এখানে না টক দই নিয়েছি, এখানে আমি দুশো গ্রাম টক দই নিয়েছি। তো খুব ভালো করে ফ্যাটিয়ে নিয়েছি। ক্ষীর দইয়ে না একটু টক দইটা একটু বেশি দিতে হবে। তো এই দেখো দিয়ে তাও পুরোটা দিলাম না, দুশো গ্রাম নিয়েছি দই, পুরোটা না দিয়ে যেটুকু দিলাম তাও এখনও এক চামচ মতো লেগে রয়েছে। চার মানে চার চামচের পাঁচ চামচ উঁচু উঁচু করে দিলাম।
দিয়ে এই দেখো সুন্দর করে আবার মিশিয়ে নিলাম এর মধ্যে। এ দেখো একদম কালারটাও চেঞ্জ হয়ে গেলো। আর খুব সুন্দর করে আগে কিন্তু দইটা ফেটিয়ে নিতে হবে, দইটা না ফেটালে কিন্তু ভালো হবে না। আমি আগের থেকে দইটা ফেটিয়ে নিয়ে রেখেছিলাম, দিয়ে তারপর দেখো মিশিয়ে দিলাম। এবার দেখো তিনটে ভাঁড় নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি রেখে দেবো। আর আগের থেকেই রেখে রেডি করে নিয়েছি। একটা ফ্রাই প্যান নিয়েছি, ওর মধ্যেই তিনটে বাটি বসেছে, ওর মধ্যে দিলে বসিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আমি ওভারনাইট রেখে দিচ্ছি। আমি এটা বিকেল পাঁচটার সময় বসিয়েছি, দিয়ে পাঁচটা হ্যাঁ পাঁচটার সময় করতে আরম্ভ করেছি। তারপরে ধরো যতক্ষণ লেগেছে সাতটার সময় এইভাবে দিয়ে আমি ঢাকা দিয়ে, এই দেখো আরেকটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে ওভারনাইট রেখে দিয়েছি। পরের দিন সকালে আমি এটা খুলেছি। দেখো তাওয়ালটা দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। আর কিছু লাগবে না, এখন যা গরম, প্রচুর গরম, প্রচুর গরম। তো এটা আমি করেছিলাম জামাই ষষ্ঠীর আগের দিন করেছি। তো জামাই ষষ্ঠীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে এটাকে খুলেছি আমি, খুলে তারপরে আবার ফ্রিজে রেখে দিয়েছি। তারপরেই ঠান্ডা ঠান্ডা সকলকে পরিবেশন করেছি। তো বন্ধুরা, আমার আজকের এই ক্ষীর দই বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। একটা জলচকির উপরে নিয়ে আমি বসিয়ে তারপর তাওয়ালটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম চারিদিকে করে। তো দেখো এবার খুলে নিচ্ছি। এই দেখো আমার ফ্রাই প্যানটার কী অবস্থা। হুম দেখো, আর যদি আরও চটজলদি কেউ যদি করতে চাও তাহলে কিন্তু এটা একটু গ্যাসে যেমন আমরা কেক বানাই ওইভাবে ব্রেক করে নিলেও হয়ে যাবে পনেরো মিনিটের মধ্যে। দেখো দইয়ের গন্ধ শুকে মাছি চলে এসছে। এই দেখো, এই দেখো কত সুন্দর হয়ে গেছে, মানে এতটাই গরম যে মানে একদম সুন্দর বসে গেছে। এবার আমি এখান থেকে নিয়ে ফ্রিজে রেখে দেবো, তারপরে ফ্রিজ থেকে নিয়ে তারপরে পরিবেশন করব। একটু দই একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে খেতে। তো আমি এই দইটা ইচ্ছা করেই বানালাম, মানে এটা জামাই ষষ্ঠীর আগের দিনই আমি বসিয়েছি। জামাই ষষ্ঠীর দিন জামাইকে দিলাম, সকলকে দিলাম, আর আমার দই আলাদা করে আর আনতে হয়নি। তো বন্ধুরা দেখো, এতক্ষণ তোমরা কষ্ট করে আমার এই ক্ষীর দইয়ের রেসিপিটা যদি দেখলে যেহেতু, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর শোনো, দেখো এখন আর নবদ্বীপ থেকে কিনে খেতে হবে না, এইভাবে ঘরে বেশ ক্ষীর দই বানিয়ে জমিয়ে খাওয়া যেতেই পারে। অবশ্যই তোমরা ট্রাই করো। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।